কিছু সম্পর্ক ভেজা কাঠের মতো হয়, না জ্বলে না নেভে, শুধু ধোঁয়া বের হয় আর চোখ দিয়ে পানি পড়ে। সম্পর্কটা এমনই, দুটি মন যদি মিল না হয় তাহলে সে সম্পর্ক টিকে থাকে না। কিছু সম্পর্ক আছে যে আপনি আপনাকে ভালোবাসছেন এবং আপনাকে ছেড়েও দিচ্ছে না। আপনার একুলো হারাচ্ছেন, আপনি ওকুলো হারাচ্ছেন তাকে ভরসা করে, কারণ সে আপনাকে আঁকড়েও ধরছে না, আবার পথও ছাড়ছে না। আপনি যে আপনার জীবনটাকে সুন্দর করে গুছিয়ে নেবেন তার জন্য পারছেন না এবং সেও আপনাকে নিতে পারছে না। সে এর সমস্যা, সে সমস্যা, কত বাহানা করে আপনার দিনগুলো আপনার সাথে কাটাচ্ছে, পার করছে, কারণ তার অনেক সমস্যা, আপনাকে সে তার জীবনে নিতে পারছে না। এদিকে আপনিও তার অপেক্ষায় আপনার জীবনটা শেষ করে দিচ্ছেন। এরকম সম্পর্ক আসলে অনেক যন্ত্রণাদায়ক, না ছাড়া যায় না শেষ করা যায়, কারণ দুজনের মন থেকেই তো সম্পর্কটা হয়। একজন অবহেলিত চোখে দেখে আর একজন চায় তার কাছে যেতে, কিন্তু সে ছাড়েও না, নেয়ও না। একটা জীবন নষ্ট হয়ে যায় এভাবে দোটানায় পড়ে, কারণ তার সমস্যা শেষ থাকে না। সব সমস্যা শেষ করে আপনাকে সে একদিন নেবে, সে অপেক্ষায় একটা মানুষ কত বছর থাকতে পারে, কতদিন থাকতে পারে। সে থাকতে পারলে তার ফ্যামিলি থাকতে চায় না, তাকে রাখতে চায় না। একজন বাবা তার মেয়েকে অবশ্যই ভালো একটা জায়গায় সেট করে দিতে চায়, এটাই দায়িত্ব সে বাবার। কিন্তু সেই মেয়েটার জীবনে এমন একজন আছে, না পারে তাকে নিতে না ছাড়তে। সে অপেক্ষায় সে মেয়েটা জীবনটা ধূলিসাৎ হয়ে যাচ্ছে তার অপেক্ষায় থেকে। এই জন্য বলে একটা সম্পর্ক ভেজা কাঠের মতন, না নেভে না জ্বলে, আলোও দেয় না নেভেও না, সম্পর্কটা ঝুলে থাকে দোটানার উপরে। এরকম অনেক মেয়ের জীবনটা নষ্ট হয়ে যায়। ছেড়ে গেলে হয়তো মেয়েটাকে বলবে দোষী, সে লোভে পড়েছে, সে তার সুখ খুঁজে নিয়েছে। আসলে মেয়েটা অসহায়, সেও তো তাকে নিতে পারছে না। মাঝখান থেকে মেয়েটা হয়ে যায় দোষী, লাঞ্ছিত। সে বোঝে না, সে তো ঝুলিয়ে রেখেছে, সে না পারে নিতে। একটা মেয়ে কতদিন থাকতে পারে তার বাবার বাড়িতে, কতদিন বোঝাবে, হয় না। তখন সে বাধ্য হয় তার বাবা মায়ের সিদ্ধান্ত মেনে নিতে, নিয়ে তার জীবনটাকে গুছিয়ে নিতে। এতে মেয়েটা অপরাধী হয়ে যায়। আসলে এটা অপরাধী নয়, মেয়েটা চেষ্টা করেছে। আর কত একটা মেয়ে আর পারে না, যখন থেকে তার ভালোবাসার মানুষের কোনো আগ্রহ নেই, তাকে নিয়ে টেনশন করে না, ভাবে না, কিচ্ছু করে না, তখন সে মেয়েটা বাধ্য হয় বাবা মায়ের সম্পর্ক মেনে নিতে, সেখানে সেট হয়ে যেতে, যেটা বাবা মা চায়। বাবা মা সন্তানের ভালোই চায়, খারাপ কখনোই চায় না। ঠিক আছে, যখন মেয়েটা বাবা মায়ের কথা মেনে নিয়ে বিয়ে করে সংসার জীবনযাপন করে, তখন সেই ছেলেটা তাকে বলে, সে ছলনাময়ী, সে ভালো ছিল না, সে আর অপেক্ষা করতে পারল না। একটা মেয়ে কত বছর অপেক্ষা করতে পারে বলেন? 2 বছর, 3 বছর, 4 বছর। বাবার বাড়ি থেকে কতটা কষ্ট হয়, সব বাবারাই তো ঘরে রাখতে চায় না, তাই না? ভালো ছেলেবেলা অবশ্যই সেট করে দিতে চায়। আপনি যদি দেখেন আপনার ভালোবাসার মানুষটা অবহেলায় আছে, কোনো চেষ্টা নেই তার মাঝে, অবশ্যই আপনি সেট হয়ে যাবেন অন্য কোথাও।